কেয়ামতের ময়দানে এক ব্যক্তিকে আনা হবে আনার পর ওই ব্যক্তিকে জাহান নামে নিক্ষেপ করা হবে জাহান নামে নিক্ষেপ করার পর জাহান নামের মধ্যে যাওয়ার পর পেটের নারী বুড়িগুলা বের হয়ে যাবে পেটের নারী বুড়িগুলা বের হওয়ার পর ইয়া দূরু হাওলাহা কামা ইয়া দূরুল হিমারু বিল রাহা গাদা যেমন চাকরির চারপাশে ঘুরতে থাকে এইভাবে ওই ব্যক্তিরা তার নারী বুড়িগুলার চারপাশে ঘুরতে থাকবে সয়াজুল ইলাইহি আহলুন অন্য অন্য জাহান্নামিরা তার কাছে আসবে একবার ভাবের অন্য জাহান নামিরাও তো শাস্তির মধ্যে আছে কিন্তু তার শাস্তি দেই অন্য জাহান নামিরা তার কাছে আসবে কিরে এই লোকের এত শাস্তি হয় কেন আসার পর তাকে বলবে আলম থাকুন তুমি কি ওই ব্যক্তি না যে আমাদেরকে সৎ কাজের আদেশ করতা তুমি কি ওই ব্যক্তি না যে আমাদেরকে অসৎ কাজ থেকে নিষেধ তুমি আমাদেরকে কত নামাজের কথা বলতা কত ভালো ভালো কথা বলতা তুমি কেন ওই ব্যক্তি জবাব দিবে কিন্তু আমরুকুম্বিল মারুফাল আমি তোমাদেরকে নেক কাজের কথা বলতাম আমি নিজে করতাম না